মামা কি করো?
মুভি দেখি, আমি সুপারম্যানের মুভি দেখি।
জানো মামা, আমার না সুপারম্যান হতে ইচ্ছে করে।
মামা, আগে আমার অনেক সুপারম্যান, স্পাইডারম্যান, ব্যাটম্যান হইতে ইচ্ছা করত, কিন্তু এখন আর ইচ্ছা করে না। এখন আমার ইচ্ছা করে ভিলেন হইতে।
কি বলো, ভিলেন তো পচা।
না ইয়ামিন, এটা এখন আর হয় না। এখন ভিলেন হয় সবচেয়ে শক্তিশালী। ওরা টাকা দিয়া সব করতে পারে। ওরা টাকা দিয়া এখন সব সুপার হিরোদের কিনে নিতে পারে।
আচ্ছা মামা, টাকা কিভাবে আসবে?
টাকা কামাইতে হবে।
টাকা কামাই করা কঠিন না সহজ?
সেটাই তো বুঝতে পারি না। যেহেতু এখনো টাকা কামাই করতে পারি নাই, তাহলে টাকা কামাই করা আসলে কঠিনই হবে।
চলো মামা, এখন একটু বল খেলতে যাই।
আরে ধুরু, তোমার বল তুমি খেলতে যাও, আমি এখন টাকা কামানোর মুডে আছি।
যখনই আমি একটা কিছু বলি তখনই তুমি না বলো।
চলো চলো বল খেলতে যাই, তোমার কথা না শুনলে আবার বিপদ আছে, তুমি আবার কান্না শুরু করে দিবা।
Let's go মামা। মামা দেখো তো কুকুরটা কত কিউট। চলো মামা, ওকে আমরা ধরি।
হুম মামা, ওর কাছে যেও না, ওর মা আবার আইসা তোমাকে কামড় দিবে।
না মামা, ওর মা তো নাই, ওর মা থাকলে আমরা তো দেখতাম।
ওর মা আশেপাশে আছে আর ওর জন্য খাবার আনতে গেছে।
না মামা, ওকে আমরা বাসায় নিয়ে যাব আর ওকে আমরা পালবো আর ওর একটা নামও দিব।
হা হা মামা, এত কিছু চিন্তা করে ফেলছো। নাম কি রাখবা বলো? আমি আর তোমার সাথে নাই, তুমি পাগল হয়ে গেছো।
মামা, আজকে যদি তুমি আমার কথা শুনো তাহলে আমিও এখন থেকে তোমার সব কথা শুনবো।
সত্যি আমিন? তাহলে চলো ওকে নাও, আর ওর হাগুকে পরিষ্কার করবে,
ওর হাগু পরিষ্কার করবে হলো আম্মু।
যেমন তোমারটা পরিষ্কার করে দেয়।
হুম হুম।
একটা গেদার বাবার কাছে গেছিলাম দেখা করতে, আর বাচ্চাটারে সহজ সরল পাইয়া ওরে দিয়া খাড়াইতাছে।
মামা দেখো দেখো,
এ বড় কুকুরটার কেউ না, এটা হলো ওর মা।
দেখাইতাছি তোদেরকে মজা।
কামড়াইয়া দিল রে, কামড়াইয়া দিল রে। বলছিলাম ওর মা আশেপাশে আছে রে, কামড়াইয়া দিল।
ভাগ গেদা ভাগ, চল চল তোর বাপের কাছে যাই আর সব কিছু বলি, ওগরে আইয়া আরো কামড়ামু। হা হা।
ওরে আমার ভাইয়ের কি হইল রে? আরেকটু হইলে তো আমার ভাইটারে মাইরেই ফেলাইতো।
আয় হায় রে, আয় হায় রে, কুত্তায় কামড় দিছে। 14টা ইঞ্জেকশন দিতে হইব, না হইলেও তো কুত্তা হয়ে যাইব।
শুনছি কুকুর কামড় দিলে মানুষের পেটে কুকুরের বাচ্চা হয়।
ইয়ামিনের বাচ্চা, তুই চুপ কর, তোর জন্যই এইসব হইছে।
ইয়ামিন কি করছে আবার?
ওই তো এই কুকুরের বাচ্চা নিয়ে খেলতেছিল।
কি? আমি একাই খেলতেছিলাম? তুমি কি করতেছিলা? তুমিও তো খেলতেছিলা।
না না না, আমার পোলা কিছু করে নাই, নিশ্চয়ই তোমার ভাই কুত্তার লগে কিছু করছে, এর লেগে কুত্তা ওরে কামড় দিছে। এগুলো বাদ দেন, আমারে আগে বাঁচান, আমারে ডাক্তারের কাছে নিয়ে চলেন। দেখেন তো ডাক্তার সাহেব, ওর কি করবেন? ওর কি হইছে? ওরে কুকুর কামড় দিছে, ওরে ইঞ্জেকশন দেওয়া লাগবে। কি যে হবে, কই কই জানি ইঞ্জেকশন দিবে। চুপ করুন, চুপ করুন, এত বড় হইছেন চিল্লাইয়েন না, আমার ইঞ্জেকশন ঠিক মতো দিতে দিন। ভালো হইছে, আরো যাও নাচতে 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 কুত্তার কাছে গেছো। দোলা ভাই, সব আপনার পোলার দোষ। হ্যাঁ বুঝছি বুঝছি, শাক দিয়া মাছ ঢাকো, নিজের দোষ আরেকজনের উপরে চাপাও না। কই শুনছো, তোমার ভাইরে আনছি ডাক্তারের কাছ থেকে, নেও এখন সারাদিন সেবা করো তার।
আয় হায় ফয়সাল, কি হইছে?
আর কি হবে, কুত্তায় কামড় দিছে।
বাবা, আসলে আমরা একটা টাকা কামানোর উপায় খুঁজতেছিলাম, তার মধ্যেই এটা হয়ে গেল। আমি একটা বুদ্ধি পেয়েছি, আমি বগুড়ার দই বিক্রি করব, সাম্বা কেক বিক্রি করবে, আমা মুস্তাকিমের চাপ বিক্রি করবে, আর মা টাকা গুনবে।
খাইছে, আমার উপর যেন কি আসতেছে। আমি এই জগৎ সংসার ছাইরা ভণ্ড বাবা হয়ে যাব, আর দুই নম্বরই কইরা বেড়াবো।
দুলা ভাই, দুলা ভাই কি জয় হোক। আপনার পাগলা বাবার বুদ্ধি শিরোধার্য। আপনার এত বুদ্ধি আসে কোথা থেকে? আপনি আমাদের গুরু। চলেন আমরা সবাই মিলে পাগলা বাবার ব্যবসা শুরু কইরা দেই। তুই আজকে আমার বাড়ি থেকে বের হবি। তোর মতো শালাবাবু থাকলে জেলের ভাত খাওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না আমাকে। দেখছো আপা, দুলা ভাই আমার কোনো কথাই শুনতে পারে না। আমি তোমাদেরকে নিয়ে প্লেনে উঠতে চাই, আর দুলা ভাই চায় রাস্তায় হাঁটতে।
হইছে, তোমরা সবাই থামো, আমাকে একটু চিন্তা করতে দাও। আমার মনে হচ্ছে ইয়ামিন ঠিক বলছে। এক একজন যদি এক একটা ব্যবসা করি, যে কোনো একটা ব্যবসা তো সফল হবেই। কি বলো ইয়ামিন?
মা ঠিক বলেছ, আমরা কাল থেকে শুরু করব।
আমি তো কাল থেকেই কেক নিয়ে বাসার সামনে যাব আর সবাইকে কেক খাওয়াবো। সবাই কেক খাবে আর আমাকে টাকা দিবে। হে হে।
হ্যাঁ হ্যাঁ, সবাই কেক খাবে ঠিকই, কিন্তু কেউ টাকা দিবে না।
দুলা ভাই, ব্যবসা শুরু করতে পারলাম না, আর তুমি এখন এসব কুফা লাগায়ও না তো।
সবগুলোর মাথা খারাপ হইছে, একসাথে আমারে ডুবানোর বুদ্ধি করছে।
কেন, তুমি তো আমাদের সাথে থাকবা, তোমার কিছুই করতে হবে না।
তোমাদের সাথে থাকলে আমার চাকরিটা কে করবে? এগুলো এত সহজ নয়, তোমরা আগে শুরু করো, তারপর দেখো কি হয়।
বগুড়ার দই হালায় আবার জিগায়, মুস্তাকিমের চাপ আবার জিগায়। বগুড়ার দই হালায় আবার জিগায়, মুস্তাকিমের চাপ আবার জিগায়।
আসেন আসেন, মুস্তাকিমের চাপ খেয়ে যান, আসেন আসেন, খেয়ে যান খেয়ে যান, আসেন।
এই পিচ্চি ছেলে, তোমার দই কত?
মাত্র 50 টাকা।
কেন 50 টাকা তো বেশি দাম, আমি দোকানে গেলে 40 টাকায় পাবো, তোমার থেকে বেশি দামে কেন খাবো? এ তো দেখছি দিনে দুপুরে ডাকাতি করতে বসেছে।
তোমার কেক কত?
আঙ্কেল, আমার কেক 100 টাকা।
তোমার কেক 100 টাকা কেন? সিমি আপু তো 50 টাকায় কেক বিক্রি
করে।
আঙ্কেল, কিছু মনে করবেন না, কারণ আমরা সিমি আপার থেকে ভালো কেক এনে বিক্রি করি, তাই তো আমাদের দামটা একটু বেশি হবে।
না থাক, আমি সিমিয়াপুর থেকে কেক কিনে খাবো, আমি বেশি দামে কেক খাবো না।
যে দেখি ওদের নতুন ব্যবসা কেমন চলতেছে, মনে হয় বেচা বিক্রি হচ্ছে ভালোই। কি অবস্থা, সকাল থেকে বেচা বিক্রি কেমন হইল তোমাদের? তোমরা তো মনে হয় অনেক টাকা লাভ করছো। আমার সব শেষ হয়ে গেল, কত কষ্ট করলাম, একটা কাবাবও বিক্রি হলো না। আমি আর কোনোদিন কাবাব বিক্রি করব না। আর এতগুলো কাবাব এখন খাইবে কে?
সকাল থেকে রাত হয়ে গেল, এখনো একটা কেকও বিক্রি হইল না। এখন আমি এই কেকগুলো নিয়ে কি করি? আসছে সারাদিন পর, তাও আবার লস দেখার জন্য, তাই না? তোমার তো চোখে খুব শান্তি পাচ্ছে, তৃপ্তি পাচ্ছ দেখে আমরা লস করেছি।
আমি আবার কি করলাম? দুলা ভাই আসছেন, কই আর পারলাম। আপনার মতো দুলা ভাই থাকলে জীবনও ব্যবসা হইতো না। আপনি সকালবেলায় কুফা লাগাই দিয়া গেছেন গা। এই যা, তোমাদের বেচা বিক্রি হয় নাই, দোষ সব আমার না? তুমিও তো তোমার আপার মতো সুর লও।
আমার দুইটা দুই বিক্রি হইছে, আর হয় নাই।
দুই ভাই বোন মিল্লা ভালোই আমার গাড়ে সব দোষ ঠেলা দিতেছ, নিজেরা পারো নাই আমার উপরে দিয়া। শালা তুই তুই আমার 3000 টাকা লস করছস। নিজের ছেলে শালি বউ এরা লস করছে মানতে পারি, তুই শালা লস করছস এটা আমি মানতে পারলাম না। আমি যা দেখতেছি এগুলা মনে হয় আমারই কিন্না খাইতে হবে তোমাদের থেকে।
বাবা, তুমি চাইলে একটা ভ্যানিলা কেক কিনে খেতে পারো।
হ্যাঁ ইয়ামিন, তুমি কিন্তু খুব ভালো বলছো।